আজকে আছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার এই মান্নাননগর নামক স্থানে। এখানে রাকিব এন্টারপ্রাইজের এখানে হাঁস মুরগির বাচ্চা বিক্রি হয়। তো আমরা রাকিব এন্টারপ্রাইজ প্রোভাইডার মোহাম্মদ শাহ আলমের দোকানে, তো এখান থেকে আমরা কিছু হাঁসের বাচ্চা ক্রয়ের জন্য মূলত আসছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক হাঁসের বাচ্চা রাখা আছে। তো এই হাঁসের বাচ্চাগুলো মূলত এখান থেকে অল্প কিছু সামান্য বাড়ির জন্য আমরা ক্রয় করব। আর দেখতে পাচ্ছি এপাশে কিছু পিকিং স্টার হাঁসের বাচ্চা। তো এই অল্প কিছু বাড়ির জন্য, বাড়িতে আসলে পালার জন্য আমরা কেনার জন্য আসছি। তো এখানে এই মান্নাননগর নামক স্থানে বেশ কয়েকটা এই হাঁসের বাচ্চা বিক্রির কেন্দ্র আছে, তো দোকান আছে বেশ কয়েকটা। তো আপনারা যারা আসলে মূলত হাঁসের বাচ্চা ক্রয় করবেন তারা এখানে আসলে কিন্তু অনায়াসে এখানে হাঁসের বাচ্চা আপনারা এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। এই হাঁসের বাচ্চাগুলোর বয়স কিন্তু বেশি না, এক থেকে দুই দিনের হাঁসের বাচ্চা এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এক থেকে দুই দিনের হাঁসের বাচ্চা। তো আমরা এই দোকানে যিনি আছেন ওনার সঙ্গে একটু কথা বলবো, উনি আসলে আমাদের বাচ্চার দাম সম্পর্কে জানাবে। ভাই, এই যে দেখতে পাচ্ছি এই সাদা কালারের যে বাচ্চা, ওটা কি জাতের বাচ্চা?
এটা হলো Peking star,
Peking star. কত করে আপনার price per piece?
Per piece হলো একশো দশ,
একশো দশ। আর এই যে দেখতে পাচ্ছি আপনার এই যে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এগুলো
এটা পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
হুম।
ও, ধন্যবাদ আপনাকে।